আজকে নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব একেবারে ধাবা স্টাইলে রাজমা মশলা। এটা পাঞ্জাবিদের একটা খুবই ফেমাস রেসিপি। এটা আপনি ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন, এটা জিরা রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন, এটা রুটির সঙ্গে খেতে পারেন কিংবা লুচির সঙ্গে খেতে পারেন, ডিনারে তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর ধাবাতে যেভাবে তৈরি করা হয় সেরকম উপকরণ দিয়ে আজকে এটা বানিয়েছি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো এটা চাইলে আপনি রাত্রে ডিনারে বানিয়ে নিতে পারেন আর রুটির সঙ্গে সার্ভ করতে পারেন। রুটির সঙ্গে খেতে তো দারুণ লাগে। তো এই রেসিপির জন্য আমি প্রায় দেড় কাপের মতো রাজমা নিয়েছি, মানে দেড়শো গ্রামের মতো হবে। রাজমাগুলো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু ভিজে একবারে ফুলে একটা বোলের এক বোলের মতো হয়ে গেছে। তো আমি এখানে দুই রকম রাজমা নিয়েছি, একটা ডিপ ব্রাউন আর একটা হালকা ব্রাউন। তো দু রকমই বাজারে কিনতে পাওয়া যায়। আমি যেহেতু লুজ কিনেছিলাম যার জন্য এতে দু রকমই আছে, আর ব্র্যান্ডেড কোনো কোম্পানির হলে কিন্তু যে কোনো একটা কালারই আসে। তো যে কোনো একটা কালার নিলেই হবে, চাইলে আবার আমার মতো লুজও নিতে পারেন, যেখানে দুটো কালার একসঙ্গেই পেয়ে যাবেন। তো আমি তিন থেকে চারবার জল চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করার জন্য একটা কুকারে নিয়ে নেব। কুকারে সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু রাজমা সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি দেড় কাপ রাজমাতে প্রায় হাফ লিটারের মতো জল দিয়েছি। ফুলে যাওয়ার পর যে পরিমাণটা হবে ঠিক সেই পরিমাণ জল দিয়ে দিতে হবে। দেখুন জলটা আমি দেখিয়ে দিলাম। এরপর এতে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, একটা ডালচিনি স্টিক। এটা দিয়ে দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেবো প্রায় হাফ চামচের মতো। এরপর ঢাকনাটা এঁটে এটাকে আমি চারটে সিটি দিয়ে সেদ্ধ করব। প্রথম সিটিটা হাই হিটে দিয়ে নেব, আর বাকি যে তিনটে সিটি দেবো সেটা লো হিটে দিতে হবে, তাহলে কিন্তু রাজমাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো রাজমাটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো একটু হাতে করে চেপে দেখে নিচ্ছি সেদ্ধটা কিন্তু ঠিকঠাকই আছে। এর থেকে বেশি নরম করে নিলে কষার সময় অনেক বেশি গলে যাবে, আবার শক্ত থাকলে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধটা হয়ে গেছে। এরপর একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য মিক্সিং জারে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, তিন টুকরোর মতো আদা নিয়েছি, ছটার মতো নিয়েছি রসুনের কোয়া, আর ধনেপাতার ডাঁটি নিয়েছি দু চামচের মতো। আর এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি আর আট দশটার মতো সেদ্ধ রাজমা দিয়েছি, যাতে গ্রেভিটা অনেক বেশি ঘন হয়, ধাবা স্টাইলের মতো খেতে লাগে। তো এরপর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব, জল ছাড়া। পেস্টটা আমার রেডি হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর বাটিতে নিয়ে নেওয়ার পর আমি এটা রান্না করার জন্য রেডি করব। আর যে সেদ্ধ রাজমাগুলো দিয়েছিলাম তার জন্য কিন্তু গ্রেভিটা অনেক বেশি ঘন হয়েছে। আর যে ধাবাতে রাজমাগুলো বিক্রি হয় বা যে রাজমা মশলাগুলো রুটির সঙ্গে সার্ভ করা হয় সেগুলো কিন্তু এরকম ঘন টাইপের হয়। এরপর কড়া গরম করতে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এতে আমি তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, আর দিয়েছি আটটার মতো গোলমরিচ। তো গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে সাত থেকে আট সেকেন্ড এই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো আমি একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে দিয়েছি। পেঁয়াজ চাইলে গোটাও দিতে পারেন, মানে ছোটো ছোটো মিহি করে কেটে এইভাবে বেটে দিলে কিন্তু গ্রেভিটা অনেক বেশি ঘন হবে। যেরকম ধাবাতে তৈরি করে সেরকমই কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে তৈরি করছি। আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে। এরপর যে বাকি মশলাগুলো আছে একটা একটা করে অ্যাড করব। চাইলে কিন্তু পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়েও দিতে পারেন। তো আমি আবার একটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় আর টমেটোর কাঁচা গন্ধটা তাড়াতাড়ি দূর হয়ে যায়। তো চাইলে টমেটো গোটা না দিয়ে বেটেও দিতে পারেন, তবে আমি কিন্তু একটু ছোটো ছোটো কুচিয়ে দিয়েছি। এটা এইভাবে নাড়তে নাড়তে টমেটোর গন্ধ দূর হতে থাকবে আর টমেটোটাও অনেকটা নরম হয়ে যাবে, যেহেতু এতে নুন দেওয়া আছে। তো টমেটো আর এই মশলা একটু কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এতে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে এতে ঝাল খুব বেশি হবে না, যেহেতু পরে আবার এতে কাঁচা লঙ্কা দেবো। তো এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর এতে কিছু দেবো না। আর সেদ্ধ করার সময় যে জলটা এক্সট্রা হয়েছিল সেই জলটা কিছুটা করে দিচ্ছি আর এইভাবে কষাতে থাকছি। তো এই রাজমা সেদ্ধ করা জল দিয়ে এই মশলাটা কষাতে থাকলে কিন্তু টেস্টটা অনেক বেশি আসবে। তো আমি অল্প অল্প করে জল দেবো আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাস হিটটা মিডিয়ামে রেখে। আর যদি মনে হয় জল এক্সট্রা নেই তখন নর্মাল জল দেবেন, আর যদি মনে হয় জল এক্সট্রা মানে একটু বেশি হয়ে গেছে তখন কিন্তু ওই জল দিয়ে এইভাবে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা অনেক বেশি টেস্টি হবে। তো খুব ভালোভাবে কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে দিয়ে দেবো যে মশলাটা আমি আগে থাকতে বেটে রেখেছিলাম, তো সেই পেস্টটা দিয়ে আবারও এটাকে কষাতে হবে। খুব ভালোভাবে এই মশলাটাও কষিয়ে নিতে হবে আর গ্যাস হিটটা মিডিয়ামে রেখেই কষানোর কাজটা করতে হবে। তো এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি এতে দিয়ে দেবো যে সেদ্ধ করা রাজমাটা রেখেছিলাম সেই সেদ্ধ করা রাজমাটা। রাজমাটা দিয়ে এটাও একটু কষিয়ে নিতে হবে, খুব বেশি না, একটু নেড়ে চেড়ে নিলেই হবে, যেহেতু এতেও মশলা দেওয়া আছে খুব বেশি কষাবার দরকারও নেই। একটু মশলার সঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু এটা খুব ভালোভাবে মিশে যাবে। তো গ্যাস হিটটা মিডিয়ামে রেখে এই কাজটাও করে নিচ্ছি। হাই হিটে দিলে হবে না, যেহেতু গ্রেভিটা খুব ঘন আছে, হাই হিটে দিলে কিন্তু নিচেটা ধরতে শুরু করে দেবে, আর লো হিটে দিলে কিন্তু রাজমাগুলো অনেক বেশি গলে যাবে, যেহেতু এটা আগে থাকতে সেদ্ধ করা। তো সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এটা ঢাকা দিয়ে দু মিনিটের মতো ফুটতে দিয়ে দেবো। দু মিনিটে কিন্তু রাজমাটা খুব ভালোভাবে মশলার সঙ্গে মজে যাবে। দু মিনিট পর ঢাকনাটা খুলে এতে এক চামচের মতো কাসুরি মেথি দিয়ে দেবো। এটা দিলে কিন্তু একদম ধাবার মতো খেতে লাগবে। আর কয়েকটা সরু সরু করে কেটে রাখা আদা কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যেরকম ধাবাতে দেয়। আর নুনটা কম লাগছিল বলে আমি নুনটা চেক করেছি, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি। তো ঘি না থাকলে বাটার দিতে পারেন, স্বাদ কিন্তু একই রকম আসবে। ঘিটা দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা দেওয়ার পর সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটু মাখা মাখা করে নিচ্ছি। এটা আমি জিরা রাইস এবং রুটি দুটোর সঙ্গে সার্ভ করেছি। তো যদি মনে হয় ঝোলটা একটু বেশি রাখবেন তাহলে একটু বেশি রাখতে পারেন, আমি একটু মাখা মাখা করেছি। আর এইভাবে কিন্তু রুটি কিংবা জিরা রাইস কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর আমি চামচে করে তুলে দেখাচ্ছি কতটা মাখা মাখা আর কতটা লোভনীয় হয়েছে। এটা যেমন হেলদি হয় তেমনই কিন্তু টেস্টিও হয়। আর এটা যেহেতু পাঞ্জাবিদের খাবার রেসিপি, তার জন্য কিন্তু এটা ধাবাতে বেশি ভালোভাবে তৈরি করা হয়। একদম ধাবাতে যা যা উপকরণ দিয়ে তৈরি করা হয় সেই সেইভাবেই এটা তৈরি করা হয়েছে।
আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে এটা যে কোনো দোকান থেকে কিনে এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এটা কিন্তু ডিনারের জন্য একটা পারফেক্ট রেসিপি, রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।